গুড মর্নিং বন্ধুরা, আমার Ekla Chalo চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। এখন বাজে এগারোটা এগারো আর রাস্তায় এখন বেরিয়ে পড়েছি। চলো সারাদিন কি করছি ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। আজকে একাই যাচ্ছি, সঙ্গেরগুলো আসেনি, ওরা আসেনি এখনও, আসবে বললো, ফোন করেছিলাম। তো হচ্ছে মেয়েকে আমি আজকে স্কুলে ছেড়ে দিয়ে আসলাম, কারণ ওর সঙ্গগুলো চলে গেছে, দেরি হয়ে যাচ্ছিলো, তাই এগারোটা দুই বেজে গেছিলো, দুই তিন, তখন আমি স্কুলে ছেড়ে দিয়ে আর আমি আসলাম। এই পাশে কালকে এইখানটাতে পুরো হাট বসেছিল, আজকে দেখো ফাঁকা এই জায়গাগুলো। এই সাইকেলটা আছে এইখানটাতে, ওগুলো সব ফাঁকা, এগুলো সব দোকান বসে গিয়েছিলো, এখানে পুরো রাস্তাটায় দোকান বসছিল। আর এদিকে দেখো, এদিকে পুরো হাট ফাঁকা। এই এই পাশে রাস্তার দুপাশে পুরো ফাঁকা, এগুলোতে হাট বসেছিল। তো চলো আর মোটামুটি পাঁচ মিনিটের মধ্যে ঢুকে যাব, আর বেশি দূর নয়। আজকের ডেট হলো দশই ফেব্রুয়ারি, শনিবার। তো এখন আমি পৌঁছে গেছি বন্ধুরা। এই যে দেখো, এই এখানে ঢুকবো, এই যে দরজাটা আছে, এই দরজাটা খুলবো। আজকে এখনো আসেনি, এই যে দেখো, চলো ভেতরে ঢুকি। তো গাইস দেখো, আমি এখন তোমাদের দেখাচ্ছি, আনবক্সিং করছি।
নিচের দিকে নাম করো, নিচের দিকে নাম।
এই আগের ভিডিওতে করা হয়নি,
এরকম আরে করবো
সময়ই পাইনি, আর এখন সেন্টারে এসে আর আনবক্সিং করতে লেগে পড়েছি। কোন দিকে খুলবো? বন্ধ করবে, বন্ধ করবে।
কাঁচি আনতে পারতো।
হ্যাঁ, এটা এটা জুম করবি, বড় করবি। এই যে দেখো, এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল, আজকে পূর্ণ হচ্ছে।
এটা ফ্রেন্ড না, হ্যাঁ,
বুঝতে পারছি না, দেখি কোন দিকে খোলা যায়। কি টাইট রে, পুরোটা খুলতে হবে তো। হ্যাঁ খুলে দি।
ওইখানে রাখো না, এখানে নিচে রাখো, এখানে নিচে রাখো। কেমন করবে আগে তো ভেবে নাও।
ও বাবা, এত বড় জিনিস, কত কিছুর মধ্যে আছে পুরো। কোন দিকে করবো রে? ওহো, যা হোক, হয়ে করা যাবে।
আরো ভালো যেত।
জুম করবে, জুম করবে।
কালকে বলছি ওকে, আমাদের পাড়ার কালকে গেছিল কখন?
জুম করো।
যাও না না
এখন ঠিক আছে।
কেমন করবে, কেমন করবে?
কারো তো মোবাইল ছিল না। হ্যালো গাইস করতাম।
বলো না, কেমন করবে আগে দেখে নিবে।
দেখো গাইস, হয়ে গেছে।
যা নকশা করছে না,
নকশা মানে?
এই সুতোটা ভালো হচ্ছে। হ্যাঁ, চেন সেলাইটা, এই মোটা সুতোটা আর এই সরু সুতাই করলে না একদম চেন বলে বলছে।
ও বাবা, সুতা ঢুকে যাচ্ছে।
এখন বাজে চারটা, চারটা পাঁচ। আজকে একটু তাড়াতাড়ি মনে হচ্ছে, মানে আজকে তাড়াতাড়ি এসেছি তাই তাড়াতাড়িও অ্যাটেন্ডেন্স হয়ে গেল, আউট অ্যাটেন্ডেন্স। তো চলো এখন বাড়ি যাই। তো বন্ধুরা, সেন্টার থেকে ফিরে এসে বাড়ি, আবার বাড়ি থেকে জমিনে চলে এসেছি একটু, মানে মাঝের দুই দিন আসা হয়নি, তো ভাবলাম যাই একটু গাছগুলো কত বড় হয়েছে বা জল শুকিয়ে গিয়েছে কিনা। তো হ্যাঁ, মানে জল তো লাগবেই। ছোট ছোট গাছগুলো শাক চারাগুলো বেরিয়ে গেছে, দেখো তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এগুলো হচ্ছে নোটে শাকগুলো, এই দেখো এগুলো জল দিতে হবে। আর এদিকে হচ্ছে পালং, পালংগুলো বেরিয়ে গেছে, এই দেখো মাটি কিন্তু ফেটে যাচ্ছে, জল দিতে হবে। এই দেখো, চলো। তো সেন্টার থেকে এসে আজকে খাওয়া হয়নি, আমি দুপুরে টিফিন করেছিলাম, রুটি নিয়ে গিয়েছিলাম, আলু ভাজা রুটি। আর একটা বান্ধবী হচ্ছে, অ্যাকচুয়ালি আমরা বোন বোন হব, সম্পর্ক একটা আছে আমার পিসিমা বাড়ি থেকে ওই পাশে। তো যাই হোক আর কি, মানে এখন ওর সাথে খুব আমার বন্ধুত্ব, ইলেভেন ক্লাস ইলেভেন থেকে। ও আলু ভাজা নিয়ে গিয়েছিল, আমি রুটি নিয়ে গিয়েছিলাম, দুজনে মিলেমিশে খেয়ে নিয়েছি টিফিনটা। আর এখন জল দিয়ে নিই, তারপরে বাড়ি গিয়ে ভাত খাবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, চারিদিকে আমার জল দেওয়া হয়ে গেছে। এই যে দেখো শাকগুলোতে জল দিলাম, ওখানেও জল দিলাম, এখানেও জল দিলাম, আর এই লঙ্কা চারাতে জল দিলাম, লঙ্কা গাছগুলোতে। এই যে দেখো টমেটো গাছগুলোতে বাকি রয়ে গেল। আর এখন সন্ধে হয়ে যাচ্ছে, এখন বাড়ি ফিরবো। আর এখানটাতে দেখো পাকা টমেটো পড়েছিল, সেখান থেকে গাছ হয়ে গেছে বীজগুলো থেকে। আর ভাবছি এই গাছগুলো লাগিয়ে দেবো, এখানে ওখানে একটু লাগিয়ে দেবো। অনেকগুলোই গাছ আছে, প্রায় দশ বারোটা হবে। হুম চলো এখন বাড়ি যাই। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার Ekla Chalo চ্যানেলের পাশে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।